নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে শুধু আমি একা নই, আজকে আমার সাথে রয়েছে আমার মা।
নমস্কার।
তার কারণ হলো, ঠিক কিছুদিন আগে আমি আর মা একটা গান গেয়ে তার কিছুটা অংশ আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম, আর সেই ভিডিওটাকে আপনারা আনএক্সপেক্টেডলি অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন অনেকে। তাই আপনাদের সেই ভালোবাসার ওপর ভিত্তি করেই আজকে আমার মা আপনাদের একটি গান শোনাতে চলেছে। সামনে যেহেতু পুজো, তাই পুজো রিলেটেডই একটা গান। আমি আবারও বলছি, আমি আর মা কিন্তু কন্টিনিউয়াস প্র্যাকটিস করি না, সেই কোনো এক সময় শিখেছিলাম, সেই চর্চাটুকু শুধুমাত্র থেকে গেছে এটুকুই। আর ওইটুকুর উপর ভিত্তি করেই আমরা ভিডিওটা আগের দিনও বানিয়েছিলাম, আজকে ওইভাবেই বানাচ্ছি। তাই ভুলভ্রান্তি হবে, সেগুলো একটু মার্জনা করবেন। আর আজকে মায়ের সাথে তবলায় সঙ্গত করবে আমার ভাই, আমি আজকে ক্যামেরার পিছনেই থাকব, আর আমিও একটু স্মৃতি জড়ো করে রাখব। তো চলুন গানটা শুনুন, আর শুনে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল চাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলো অঞ্জলি। কথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচে ভঙ্গিতে। শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
তো গানটা শুনলেন, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর গানটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।